বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর।
সুখবর, সেবা নিন, সুস্থ থাকুন। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। রোগ নিয়ে আর নয় চিন্তা, আর নয় হতাশা।
সেবার দরজা খোলা আপনার শহরের কাছাকাছি, সুনির্ভর তত্ত্বাবধানে, মনোরম পরিবেশে, আধুনিক চিকিৎসার ধারাবাহিকতায়, সার্বক্ষণিক সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত।
আবহমান বাংলার ঐতিহ্যে লালিত আপনাদের সুপরিচিত আব্দুস সালাম কন্ট্রাক্টর বিল্ডিং, পূর্ব কাঠগড়, উত্তর পতেঙ্গা, আরব আলীর মোড়, মাসুদ মেডিকেল হল।
চিকিৎসা সেবা প্রদান করবেন মেডিসিন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ, অ্যাডভান্স ট্রেনিং ইন গ্যাস্ট্রোলিভার, হৃদরোগ ও neuro medicine.
Doctor Mohammad Lokman Khan, MBBS, Dhaka, MS, MD, internal medicine, CCD BIRDEM Dhaka, diabetology registrar, Dhaka medical college হাসপাতাল, এক্স।
চিকিৎসা সেবা প্রদান করবেন অভিজ্ঞ সার্জন, ব্রেস্ট টিউমার, অ্যাপেন্ডিক্স, পিত্তথলির পাথর, খতনা, পাইলস, ফিশার, পলিপ, পেটের অপারেশন এবং অন্যান্য যাবতীয় সার্জারি কাজে অভিজ্ঞ।
Doctor Tanjina Jahan Saima, MBBS, MRCS, England, CMU.
আরও চিকিৎসা সেবা প্রদান করবেন মা ও শিশু, গাইনি, প্রসূতি, বন্ধ্যাত্ব, বাত ব্যথা, শ্বাসকষ্ট, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ।
Doctor Shamima Akter Prabhati, MBBS, PGT gynae and obs, CMU, DMU, AIMS, colour Doppler আল্ট্রাসাউন্ডে বিশেষজ্ঞ সনোলজিস্ট।
এছাড়া সপ্তাহের 7 দিন চিকিৎসা সেবা প্রদান করবেন পাহাড়তলী চক্ষু হাসপাতাল হতে আগত MH Murad, OPC চক্ষু, FEH training, Orbis, America.
Senior supervisor, চক্ষু অপারেশন বিভাগ, সিএসএসডি, পাহাড়তলী চক্ষু হাসপাতাল।
মাসুদ মেডিকেল হলে আপনি আরও পাচ্ছেন মহিলাদের জন্মবিরতিকরণ ইনজেকশন, অভিজ্ঞ নার্স দ্বারা মহিলাদের গর্ভকালীন চেক আপ, ডায়াবেটিস পরীক্ষা, নেবুলাইজেশন, সকল প্রকার দেশি বিদেশি ঔষধের মানসম্মত সমাহার।
হোম সার্ভিস ইত্যাদি। তাই আর দেরি কেন? ঘরের কাছে মনের মতো সেবা পেতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ বিশ্বস্ত প্রতিষ্ঠান মাসুদ মেডিকেল হল।